নমস্কার, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের লাঞ্চের থালিতে কী কী নিয়েছি, খুব মজাদার কী কী নিয়েছি: ভাত, পটল আলুর তরকারি, ডিমের মামলেট, আলু ভাজা, এঁচোড় চিংড়ি মাছ দিয়ে। খাওয়াটা শুরু করা যাক। আগে এঁচোড়টা খেয়ে নিই। নিয়ে বড় একটা ডিমের মামলেট নিয়েছি, একটু আলু ভাজা নিয়েছি আর এঁচোড় নিয়েছি। এঁচোড়টা খেয়ে নিই গরম গরম। চিংড়ি মাছ দারুণ। শীতের সময় এঁচোড় খেতে না বেশ লাগে, একদম দারুণ। এঁচোড়টা মোমের মতন গলে গেছে। দারুণ খেতে হয়েছে। চিংড়ি মাছ আদা লঙ্কা বাটা দিয়ে একটু টমেটো দিয়েছি আর জিরে। শীতের সময় এঁচোড়টা খেতে দারুণ ভালো লাগে। আর একদম এঁচোড়টা এত ভালো, একদম গলে গেছে। দেখুন বড় বড় করে দিয়েছি, তাও পুরো গলে গেছে। এঁচোড় তো বেশি গরমকালেই ওঠে। সেদিন বাজারে আমার বর পেয়েছে, নিয়ে এসছে, তাই জন্য চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করে নিয়েছি। ঘরেই ছিল চিংড়ি মাছ, দারুণ লাগছে। শীতে তো অনেক সবজি পাওয়া যায়, কিন্তু চিংড়ি মাছটা তো অসম। এঁচোড়টা তো গরমকালের সবজি, এখন শীতকালে পাওয়া যাচ্ছে, খেতে জন্য ভালো লাগছে। মেন হলো এঁচোড়টা খুব ভালো। আর চিংড়ি মাছ দিলে যে কোনো জিনিসই ভালো হয়ে যায়। এঁচোড়টা ভালো, চিংড়ি মাছ দিয়েছে, একদম দুটো মিলে স্বাদ অসাধারণ।
গরম গরম এঁচোড়, গরম গরম ভাত, ঠান্ডায় দারুণ লাগলো। কমপ্লিট এঁচোড় দিয়ে খাওয়া। চলুন এবার আলু ভাজাটা দিয়ে খেয়ে নিই। আলু ভাজাটা দিয়ে হলে অনেকেই আগে খেত, কিন্তু আলু ভাজাটা আমার ভীষণ প্রিয়। এই নতুন আলু ভাজা, একটু ডিমের মামলেট নেব, আলু ভাজা দিয়ে খাবো। এই আলু ভাজা দিয়ে মনে হয় ভাতটা পুরো মাখি আর ডিমের মামলেটটা দিয়ে খাই, কোনো তরকারি টরকারির দরকার নেই, কিন্তু কিছু করার নেই, অন্য কিছু তো খেতেও হবে। দারুণ লাগছে কিন্তু আলু ভাজা ডিম দিয়ে। আমি এমনি ডিম প্রেমী, ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। মাছ থাকলে, মাংস থাকলেও, যাই থাকুক, ডিম পেলে আর কিচ্ছু চাই না। যদি মাছ মাংস ডিম রাখা হয় আমি ডিমটা খাবো, যেই মাংসই রাখা হোক আর যত দামের মাছই রাখা হোক, আমি ডিম খাবো। আলু ভাজা দিয়ে মেখে ডিমের মামলেট দিয়ে, ওয়াও। চলুন তবে এবার পটল আলুটা খেয়ে নিই। শীতের সময় আমার বর সব গরমকালের সবজি আনে, বলে অসময়ের এগুলো খেতে ভালো হয়। সত্যি খুব ভালো পটলগুলো। এই দেখুন কোনটু কোনটু পটল, এইটুকু পটল এনেছে। এত টেস্ট পটলগুলো, খুব ভালো খেতে। ওই জন্য ইঁচড়ও গরমকালে, পটলও গরমকালে, সব এনেছে ও গরমকালের সবজি। বলছে শীতের সবজি তো পাওয়া যাচ্ছেই বাজারে, একটু গরমকালের সবজি খাও। আলু নিলাম, একটু ডিম নিলাম, আর একটু পটল নিলাম।
পটল বিচি নেই, কিছু নেই, দেখুন কোনটুকু সাইজ, এইটুকু তো। কি ছোকলা ছাড়াবো আর কি রান্না করবো বুঝতে পারছিলাম না। সাথে একটু ডিম নিচ্ছি তো আরও টেস্ট লাগছে। অনেকেই ভাববে কেমন খায় পটল আলুর সাথে ডিম, আমার ভালো লাগে। ডিম আমার সব কিছুর সাথেই ভালো লাগে। নতুন আলু দিয়ে করেছি তো, এত কচি পটল একদম গলে গেছে। নতুন আলু একটু বেশি করে ফোটাতে হয়, নয়তো একটু শক্ত থাকে। পটলগুলো একদম কচি না, গলে গেছে মোমের মতন। একটু ঝাল হয়ে গেছে, ঝাল লাগছে দেখছি। একটু না ভালোই ঝাল হয়েছে। চলুন যাই হোক, খাওয়াটা শেষ হয়ে গেলো, খেয়ে নিলাম। ঝাল লাগছে তো কী হয়েছে।
শেষ। সব শেষে ডিমটা খাই, তার ভিডিওটা শেষ করি আজকের মতন। আবার পরে একটা ভিডিওতে অবশ্যই আসবো, আপনারা আমার সাথে থাকবেন। টাটা।